গরু মালিক এবং গরু দুইটাই কিন্তু আমার ক্যামেরার সামনে। আপনারা
1,35,000।
এই হাট থেকে কিনছেন? কালোটা কয়টায় কিনলেন বলেন?
কালোটা আপনার 1,75,000।
সত্যি কি তাই? কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
এটার আবার দুইটা দাঁত।
জি।
বিক্রি করবেন কত?
60 রে বেশি দেবো। 360।
এত কম?
360 হলে বেচবো।
কত? 360।
হ্যাঁ।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর ঠিক এই মুহূর্তে আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে আছি, যেখানে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই। আর আজকে তারিখ 20 তারিখ জানুয়ারি মাস 2025 রোজ সোমবার। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক করবেন। তো দর্শক, কথা আর না বাড়ায় আমরা গরু দেখি। দর্শক, শুরুতেই তো আমরা একটা চকরা বকরা গরু দেখতে পাচ্ছি। আমরা গরু মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই,
কয়টা আছে আজকে আপনার?
দুইটা আছে ভাই,
আর একটা কই?
আরেকটা ওই সাইডে আছে।
আচ্ছা, এটা জাতমানের কথা যদি জানতে চাই কি আছে এর মধ্যে?
তো ভাই পাকিস্তানি সাইওয়াল।
আচ্ছা, পাকিস্তানের সব গরুগুলোই শাহিওয়াল হয়, আমরাও জানি। বাছুর গরু না?
জি।
দাঁত তো হয়নি?
না, দাঁতে নাই।
দর্শক, আমরা একটু কাছ থেকে এর কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। হাইট কেমন হবে?
হাইট 53-54 হবে ভাই।
আচ্ছা দর্শক ঠিক আছে, 53-54 হবে হাইট। বলতেছে দাঁত হয়নি। শাহিওয়াল পাকড়া একটা বাচ্চা, এই যে এর ব্যাক সাইড। ভাই, এই দামের ব্যাপারে যাই, কত টাকা দাম চাচ্ছেন?
ভাই চা দাম 235।
2,35,000 চাচ্ছেন।
জি।
দাম কি হয়েছে? হ্যাঁ,
ওই 200 ভাঙতি কয় ভাই।
200 ভাঙতে বলতেছে। আর আপনি কত টাকা হইলে বেচবেন ভাই?
20,000 হলে বেচবো ভাই।
2,20,000।
ওই 90-95 পর্যন্ত বলছে।
2,20,000, 1,90,000-95 পর্যন্ত দাম হয়েছে। 2,20,000 হইলে উনি বেচবে। শাহিন ভাই ডুগডুগিতে আমদানি করেছে গরু আজকে। পছন্দ হইলে শাহিনের সাথে কন্ট্যাক্ট করবেন। বাছুরটা কিন্তু অনেক ভাল লাগছে। বয়স কেমন হইতে পারে এর? এক বছর হয়েছে?
আপনার
এক বছর হয়ে গিয়েছে না?
15-16 মাস।
15-16 মাস। তাই। আর একটা কই আপনার?
ওই আরেকটা ওইটা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারের একটা গরু আমরা দেখতেছি এবং এর গ্রেডও কিন্তু অনেক ভালো আছে। একটু কাছ থেকে দেখি আমরা এর পা, এই যে নাভি।
ভাই এই গরু আগে 250-300 দিয়ে কিনেছে ভাই, এরকম দামই চাচ্ছে এমন।
সেটাই সেটাই ঠিক আছে। শাহিন, এটার কয় দাঁত রে ভাই?
এটাও দাঁতে নাই ভাই।
দাঁত হয়নি শিওর তুই?
জি।
দাঁত দেখা, দাঁত দেখবো।
দাঁত হয়েছে মেয়ে ভাই? এটা দাঁত হয়েছে?
কেবল ভেঙেছে ভাই, কেবল এই দেখেন, এই দেখেন কেবল, কেবল মানে মানে কালকে ভেঙেছে, পরশু দিন কিনা তো গরু।
ভেঙেছে ভেঙেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাই,
মাথাটা দেখান।
মাথা সুন্দর। এটা যাতে মানে কি এটাও শাহিওয়াল?
না, এটা কুরাজ ব্রাহ্মা ভাই।
কত যাচ্ছেন এটা?
এটা চা দাম 270
কেন এটা আবার এত বেশি কেন?
ভাই। ভালো জিনিসের দাম একটু বেশি হয় ভাই।
কত বেচবেন? কত
250 হলে বেচবো।
দাম কত হচ্ছে আজকের হাটে?
20,000 পর্যন্ত বলছে ভাই।
এটা 2,20,000 বলেছে।
জি,
এই যে দর্শক ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, পা লেজটাও অনেক ঝোলা আছে, অনেক বড় আছে যেটাকে আর কি বলে। এই যে জুট মাথা দিয়ে অনেক সুন্দর আছে।
চুট মাথায় একদম।
তো শাহিন ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
01910741314।
এটা শাহিনের নাম্বার, আপনাদের গরু চয়েস হইলে কন্ট্যাক্ট করবেন। আরো গরু আছে হাটে, সেগুলো আমরা দেখবো, সাথে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। দর্শক শুরুতে এই গরুটা আমার চোখে পড়েছিল, ভাবছিলাম গরুটা কার, এখন দেখছি আমার এক পরিচিত ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
টুটুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে ভাই আজকে আপনার?
দুইটা আছে।
আর একটা কই?
ওই যে ওই বাচ্চাটা,
ও বাচ্চাটাও আছে আপনার। এটার কয় দাঁত ভাই?
এটা দুটো দাঁত হচ্ছে।
দুটো দাঁত।
জি,
হাইট কেমন হতে পারে জানেন?
ওই 55-56
55-56 হবে। ভাই দাম কত চাচ্ছেন এটার?
চাচ্ছি 2,90,000, তো ওরকম না, কম আছে।
2,90,000। শাহিওয়াল না এটা?
সাইওয়াল এটা
শাহিওয়াল 2,90,000 চাচ্ছে, এটা চাওয়া দাম, আরো কম আছে ভাই বলতেছে।
আরো কম আছে, চা দাম ওটা
দাম হয়েছে ভাই? দাম বলতেছে কত পর্যন্ত হলো?
হয়েছে, ওইটা শুনো না, না
ওটা শুনবো না। আপনি কত বেচবেন?
আমি 60 হলে দেবো।
2,60,000। তাহলে হয়তো 2.20 30 এমন দাম হইতে পারে। দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে। এখন আমরা দেখতেছি টুটুল ভাইয়ের গরু 2,60,000 হইলে বেচবে উনি। শাহিওয়াল, দুইটা দাঁত। এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে পিঠও অনেক চওড়া আছে দেখতেছি। আর পা গুলো যদি আপনাদেরকে দেখাই, পা নাভি, সামনের পা, গলা কম্বল দিয়ে গরুটা সুন্দর, অনেক সুন্দর। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01936 98 56 75।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
ওইটাও দেন, ওইটাও দেন, ওই বাচ্চাটাও দেন।
এই বাচ্চাটা না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কয় দাঁত?
ওটা দাঁতই হয়নি,
এটা এখনো দাঁতই হয়নি বলতেছে দর্শক।
ওটা হাইট 57 হবে।
57 হবে হাইট। বয়স কেমন হতে পারে?
এখন বয়সটা শিওর বলতে পারবো না তো, আমার বাড়ির বাসন নাই তো, ওই জন্য শিওর করতে পারছি না। গরু দাঁত হয়নি।
একটু দেখাই, দাঁত হয়নি বলতেছে। কালারটা শ্যামলা কালার। এই যে ব্যাক সাইড আরেক পাশ।
হ্যাঁ ভাই, এই গরুটার কোয়ালিটিটা সুন্দর আছে। এটা কত টাকা চাচ্ছেন ভাই?
ওটা চা দাম 2,75,000।
2,75,000 চাচ্ছেনই।
জি, বেচা 45।
কত বেচবেন? 45 বেচবেন।
জি,
এটার দাম বলেন তো কত পর্যন্ত পেলেন?
ওটা 20-25 পর্যন্ত দাম বলেছে, কিন্তু ওরম টাকা আমার কিনাও নেই, বেচতেও পারবো না।
আচ্ছা, তো দর্শক আমরা টুটুল ভাই থেকে দুইটা গরু দেখলাম, আপনাদের পছন্দ হইলে টুটুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ফোন নাম্বারটা বলে দিয়েছে। দর্শক গরু মালিক এবং গরু দুইটাই কিন্তু আমার ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ,
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, সবসময় ভালোই থাকি, দোয়া করবেন আমার জন্যে।
ইনশাল্লাহ।
কয়টা নিলেন আজকে গরু আপনি হাট থেকে?
গরু কিনা হয়েছে 5টা।
5টা গরু কিনে ফেলেছেন। এইটা কি জাতের গরু আপনার?
এটা আপনার ফিলাকবি।
ফ্ল্যাগ বি। এটা তো পিওর ফ্ল্যাগ বি লাগতেছে না, মনে হচ্ছে এর মধ্যে ফিজিয়ানের একটু পার্সেন্টেজ আছে।
জি না, পিওর ফিলাকবি গরু না, ওই তো আপনার ফিজিয়ানের পেটেই তো ফিলাকবি বীজ হয়।
দেয় তাই না?
জি
ফিজিয়ানের পেটে ফ্ল্যাগ বি দেয়।
জি,
আচ্ছা যাই হোক, জানতাম না, একটা অভিজ্ঞতা হইলো। ভাই হাইট কেমন এর?
হাইট 62 ইঞ্চি হবে।
62 হবে মাশাআল্লাহ।
জি,
আর ওজন যদি জানতে চাই কেমন হবে আনুমানিক?
ওজন আপনার 800 কেজি ওজন, মানে body weight, live weight.
live weight, live weight হচ্ছে বডি ওয়েট এখন 800 কেজি আছে না?
জি,
মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক লম্বা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দৈর্ঘ্য প্রস্থ কিন্তু অনেক বেশি এর।
2026 সালের জন্য
কিনলেন পালার জন্যে?
কিনা হলো। জি, পালার জন্য।
খামার আছে মনে হচ্ছে আপনার, কতগুলো রাখা যায় খামারে গরু?
জি, রাখা অল্প, বেশি নাই, 2-10টা মতন।
আচ্ছা আচ্ছা দর্শক অনেক হাইট দেখেন, আমি ক্যামেরা আমার বুকের উপরে উঠিয়েছি, তারপর ওর পাছাটা নিতে হচ্ছে। তো যাই হোক সব মিলিয়ে কিনলেন না ভাই? কয় টাকায় কিনলেন বলবেন না?
জি না, কিনা দামটা বলবো না, হাইট থাক, কারণ আপনার আমাদের তো বিক্রি করার সমস্যা হবে।
পরে আবার বিক্রি করবেন দেখে দাম বলবেন না? আচ্ছা বললেন না, দাম বললেন না। আচ্ছা তো যাই হোক সুন্দর একটা গরু ভাই কিনছে আজকে ডুগডুগির হাট থেকে। আমি আসার আগেই কিনে ফেলেছে, না হলে দামের আইডিয়াটা পেতাম। আর এগুলো কি কিনছেন আপনি?
জি, এগুলো কি
এই কালোটা কয় টাকায় কিনলেন বলেন?
কালোটা আপনার 1,75,000।
সত্যি কি তাই?
জি,
আচ্ছা এটা 1,75,000 কিনছে। কয় দাঁত দেখে কিনছেন?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কত ধরে কিনছেন?
আপনার 5.5 মণ 6 মণ ওজন হবে।
আচ্ছা, আর হাইট কত এটার?
এটার হাইট কত? 55-56।
এই লালটাও কিনছেন?
জি, লালটাও
এই লালটা কয় টাকায় কিনলেন?
150, 1,50,000,
কত মন মাংস ধরে কিনলেন?
4.5 মণ, দুইটা দাঁত।
দাঁত হয়েছে? দুইটা দাঁত। পালাই যাবে, পালার জন্যই কিনছে না ভাই?
জি,
ঠিক আছে, অনেক ভালো করেছেন। আর কই
আর এই একটা।
এটাও কিনছেন?
জি
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে। দেশি একটা গরু না?
জি, দেশি গরু।
পিওর দেশি।
এই গরুটা কয় টাকায় কিনলেন ভাই?
1,35,000।
এই হাট থেকে কিনছেন?
জি,
1,35,000। দাঁত হয়েছে?
দুইটা দাঁত,
দুইটা দাঁত। গোস্ত কেমন টার্গেটে নিলেন?
4 মণ গোশ হবে।
4 মণ হবে না?
জি,
তো ভাইয়া ভাল লাগলো। আপনার বাসা ঠিকানাটা একটু বলেন তো।
আমার বাসা আলমডাঙ্গা থানা, মুন্সিগঞ্জ গ্রাম।
আচ্ছা, আলমডাঙ্গার মুন্সিগঞ্জ থেকে আপনি আসছেন। মাশাআল্লাহ ভাইয়া 4টা গরু কিনে ফেলেছে। এখন তো খাবারের দাম অনেক, খড়ের দামই অনেক। তো আসলে গরু কিনলেন, আপনার কি খড় কিনে রাখা আছে?
খড় কিনা আছে। আমি তো আপনার হইলো চাউল ভুসির ব্যবসা করি, ভুসি মালের, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার খাবার খরচ অনেকটা কম হবে।
না, আমার খাবার খরচ অনেক কম হবে।
আচ্ছা ধন্যবাদ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01788811974।
নাম কি?
Mohammad Shimul Hossain.
ওকে ভাইয়া। জহির ভাইকে পেলাম বেশ অনেকদিন পর, শিয়ালমারি যে আপনাকে পাইনি আমি, অনেক খুঁজেছি।
না, শিয়ালমারি যায়নি।
আজকে ওনার কাছে বেশ 3টা গরু দেখতেছি। কি বলবো, এদের দেশি বলবো না সাহিওয়াল বলবো ভাই?
দেশি ভাই,
দেশি। দাঁত কি হয়ে গেছে এদের সব? কয়টা করে দাঁত?
চারটি করি,
4টা করে দাঁত। ভাই এটার ওজন কেমন আছে?
7 মন।
হাইট কি 50 হবে?
না বেশি হবে ভাই,
কত হবে?
54 মতন হবে।
54 হবে হাইট। 7 মণ বলতেছে আছে গায়ে মাংস। মাংসের হিসাবে দাম বলেন কিন্তু।
মাংসের হিসাবেই বলবো।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 240।
7 মণ 240, তাহলে কি মাংসের হিসাব হইলো?
ক্যারাম হইলে তো কি হইল দেখো, হিসাব করো।
কত করে মন যায়? কত?
আমার কি দিয়ে দিয়েছে 240,
আচ্ছা আচ্ছা, কত বেচবেন ভাইয়া?
210 হলে বেচা হবে।
210। 30 করেও যদি মন ধরি, 3 7টা 21, 210ই হয়, তাই না? যাক, আপনি হিসাব করে বলেছেন মনে মনে, যা বুঝতেছি। এই গরুটার গায়ে গোস্ত কেমন আছে ভাই?
এইটা ওইটা একই দাম, একই গরু ভাই, বুঝছেন?
একই গরু একই দাম,
ওইটা সাইডটা হাইট আছে 1 ইঞ্চি বেশি।
1 ইঞ্চি বেশি, তা ঠিক। এবং এর জুটটাও কিন্তু অনেক সুন্দর, ওর থেকেও বড় জুটটা, এবং পেঁচানো দেখতে পাচ্ছি। এটারও 4টা দাঁত না ভাই?
হ্যাঁ ভাই, 4 দাঁত।
4টা দাঁত। এটাও 210 অমন হইলে বেচবেন না? দাম কেমন পেয়েছেন ভাই এদের? কেউ দাম বলছে?
400 বলছে জোড়া।
জোড়া 400, 200 করে বলতেছে। আচ্ছা, আর এই গরুটা, এটা দাঁত হইছে?
না, এটা দাঁতে নাই,
দাঁত হয়নি। এটা কত চাচ্ছেন?
এটা 220 চাচ্ছি,
হাইট কত, 52 হবে?
ওই 52-53 হবে হাইট।
220 চাচ্ছেন, কত বেচবেন এটা?
এটা 200 হলে বেচা যাবে।
2 লাখ হইলে বেচবে ভাই এটা। এটার আবার দুইটা দাঁত, এটা এখনো রাখতে হবে, পালতে হবে। ওইগুলো রাখতে পালতে পারবেন 2025 কুরবানি টার্গেটে, এইটাও পারবেন। তো সব মিলিয়ে আমরা জহির ভাই থেকে 3টা গরু দেখলাম, মাশাআল্লাহ সুন্দর। জহির ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
01407 687574।
আচ্ছা ভাই, আমি হাটে নেমে একটা জিনিস বিষয় খেয়াল করলাম, সেটা কি জানেন? সেটা হচ্ছে গরু আমদানি আজকে এত কম কেন?
গরু ভাই যে এটাই আমদানি হয়েছে, বেচা কিনা কম, বুঝছেন? গরু বেচা কিনা কম, তাই বাজারে ক্রেতা নেই, এই জন্যই গরু আরো আমদানি কম।
এর জন্য আপনার বাজারে ক্রেতা না থাকায় আমদানি কম হচ্ছে। ব্যাপারীরা বুঝতে পারছে যে গরু খামাখা নিজে কি করব, আবার তো ফিরিয়ে নিয়ে আসতে হবে।
এ দেখেন চারটি গরু নিয়েছে, একটা গরু বেশি, তিনটে বান্ধা আছে।
সেটাই
যাই হোক কম বেশি বেচা কিনা তো হওয়া লাগবে।
সেটাই সেটাই ভাইয়া, ধন্যবাদ আপনাকে। অত্যন্ত সুন্দর একটা মাথার গরু আমরা দেখতে পাচ্ছি। দেখেন শিং দিয়ে মাথাটা কি সুন্দর লাগতেছে, যতটা ভয়ঙ্কর আবার ততটা আকর্ষণীয়। আর এর জুটটা দেখেন কত বড়।
ধন থাকাবে।
আর পুরো বডিটা যদি আপনাদেরকে দেখাই, এই যে চিত্র এর। ভাই কয় দাঁত এটা?
এটা 4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন আছে জানেন?
ওজন 14 মণ,
14 মণ কি আপনার ওই লাইভ ওয়েট হবে? লাইভ ওয়েট, হ্যাঁ, তাহলে মাংস তো 14 মণ হবে না,
মাংস 12 মণ হবে।
না লাইভ ওয়েট 14 হইলে মাংস আরো কমে যাবে। তো যাই হোক, উচ্চতাও দর্শক আমরা পাচ্ছি যেখানে 57 58 এমন হবে। ভাই কত যাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 4,80,000।
বাবা বাবা, 4,80,000 টাকা ভাই। এই হাইট কত হবে জানেন? হাইট?
হাইট 4.5 ফুট।
এই ভাই দাম হয়েছে হাটে কত পর্যন্ত পেলেন?
অবশ্যই দাম পেয়েছি 30, 330, 40,
330-40, 330-40 দাম পেয়েছে বলতেছে।
330, 40 বলছে।
ভাই আপনারা কত বেচবেন? ভাই কত হলে বিক্রি করবেন?
360 হলে বেচবো।
কত? 360।
হ্যাঁ হ্যাঁ, কালোটা দিলাম।
সুন্দর, অনেক সুন্দর গরু ভাই নিয়ে এসছে। ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
ফোন নাম্বার বলতে পারবেন? বলেন ফোন নাম্বারটা বলেন,
ফোন নাম্বারটা দিতে।
09200 640 70।
আবার বলেন। হুম হুম
09200 640 70।
ঠিক আছে। এটা হচ্ছে এই গরু মালিকের নাম্বার। মাশাআল্লাহ গরুটা সুন্দর, দেখেই আপনাদেরকে দেখাইলাম, বেশ বড় ষাঁড়। তো সাথে থাকেন। এখানে বেশ সুন্দর একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, তলা গলা বলতে যেটা বোঝায়, নাভি এবং গলার চামড়া, মাথা পা অনেক সুন্দর গরুটা, কিন্তু একটু ছোট। হাইট কেমন হবে? 54 হবে এটার হাইট।
আচ্ছা,
কত চাচ্ছেন এটা?
250 স্যার,
250। দাঁত কয়টা?
দাঁত দুটো।
দুটো দাঁত, 250 চাচ্ছে। কত বেচবেন? কত?
240 হলে বেঁচে দেবো।
50 ছিলেন, 10,000 টাকা কমাচ্ছেন। দাম কত পেলেন আজকে?
225 বিকেছে।
225 পর্যন্ত দাম উঠেছে, আপনি 40 হইলে বেচবেন। মাশাআল্লাহ দর্শক গরুটা সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, বেশ দারুণ। এই যে ব্যাক সাইডটা আমরা একটু যাই। ওরে বাবা রে বাবা,
হ্যাঁ,
তাহলে 200 কত বললেন দাম পেলেন?
260 দাম চাইছি, 225।
না পেয়েছেন কত বললেন? কত পর্যন্ত? 25, 225 পর্যন্ত দাম পেয়েছে। মাশাআল্লাহ, গরুটা সুন্দর। আর এখানে এটাও আপনার না?
জি, ওটা আমার।
এটার হাইট এটার থেকে বেশি হবে, এটা 55-56 হয়ে যাবে।
জি,
এটার দাঁত কয়টা ভাই?
এটা আরো দুটো দাঁত, দুই দাঁত।
কি বলেন, এটা দুটো দাঁত তাই নাকি? এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা 280 চাইছি,
80।
280 চাইছি, বেচা বিক্রি কম আছে আর
হ্যাঁ, কত?
50-55 হলে বেশি।
2,50,000-55 হইলে বেচবেন তাই? দাম কত পেয়েছেন? এটা কত দিয়েছে?
40 পাইছি,
40 পেয়েছেন, বেচে দেন। 40 তো ভালো দাম পেয়েছেন ভাই, এতেও লস কোন কি?
লস হচ্ছে ভাই।
তো দর্শক আমরা দেখলাম ডুগডুগি পশুহাট থেকে এই ভাইয়ের দুইটা গরু। নাম কি ভাই আপনার?
আসলাম
ফোন নাম্বারটা বলেন।
01940 205276।
এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এই যে এই ভাইয়ের নাম কি ভাই আপনার?
আমার নাম শিপন।
আচ্ছা ভাই, কয়টা ছিল আজকে?
5টা আর একটা আছে।
আছে কয়টার? বলেন কি, আপনি তো খুব ভালো ব্যাপারী বললে বলা যায়, আজকে 4টা গরু বিক্রি করে ফেলেছেন, সত্যি না মিথ্যা?
না না, 5 হাজার ভাই ছেড়ে।
তাই মাশাআল্লাহ। এই গরুটার কয় দাঁত ভাই?
দাঁত দুটো হয়েছে।
এই গরুটার দুটো দাঁত হয়েছে। ওজন কেমন আছে?
ওজন 7 মণ।
7 মণ। দর্শক 7 মনের গরু, এর খুরগুলো আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ সুন্দর গোল গোল খুর। দাঁতে কয়টা বললেন?
দাঁত দুটো ভাই।
দুটো, 7 মণ। আর হাইট যদি বলি কত হবে? 55 হবে?
বড় কমি 55।
55 হবে। কত চাচ্ছেন?
250 ভাই।
ওরে বাবা, 250 কেন? কত হলে বেচবেন?
40 হলে বেশি দেবো।
2,40,000। দাম কত পেলেন আজকের হাটে?
20 পর্যন্ত পাচ্ছি।
2,20,000। 2,20,000 পর্যন্ত দাম পেয়েছে। এইবার আমরা দেখতে পাচ্ছি, এতক্ষণ ট্রাকের জন্য দেখতে পাচ্ছিলাম না। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
019 65 82 95 48।
ঠিক আছে ভাইয়া। এ চাচা, এত টাকা কিসের গনছো তুমি?
এই যে নিলাম গরু কেনার জন্যে।
ধার নিয়ে এলে?
হ্যাঁ হ্যাঁ,
ধার শোধ করছো? কয়টা আছে?
তিনটা নিলাম আর একটা গরু আছে।
এই গরুটা দর্শক আমরা জানি অনেক দাম বেশি যাবে কাকা, তারপরেও দাম জানবো। ক টাকা চাচ্ছেন?
এই চাচ্ছি 65,000, 265।
2,65,000। কি আছে এর মধ্যে যে এত টাকা দাম চাচ্ছেন?
সে ভালো করে নয়, 30,000 দাম করছে, 30 দাম করছে 200।
তাই? হ্যাঁ, 30 দাম বলতেছে অলরেডি। আর আপনি কত বেচবেন?
35 হলে বেশি এলো।
দাঁত কয়টা এর?
দুটো
হাইট কেমন হবে?
হাইট 58, 58, 58, 58ই হবে হাইট।
কি ওই 58 হয় নাকি চাচা? 56 57 এর বেশি হবে না।
ঠিক আছে, আমরা আজকে অনেক কম গরু আমদানি দেখতেছি ডুগডুগি পশু হাটে, কিন্তু যেগুলো এসছে মাশাআল্লাহ দারুণ, খারাপ না। অ্যাভারেজ গরু কম পাচ্ছি আমরা। তো সাথে থাকুন, আরো গরু দেখবো। দর্শক বেশ সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি এখানে, ফ্রিজিয়ান। এটা 60 প্লাস হাইট হবে, 61 62 হয়ে যেতে পারে। তো অনুমান করে 60 প্লাসই বললাম আপনাদেরকে। কাকা দাঁত কয়টা এর?
চার দাঁত।
4 দাঁত। ওজন কেমন আছে কাকা এখন জানেন?
15 মন।
এ কি বাড়ির গরু আপনার?
না, কিনা গরু।
কেনা গরু না? কত চাচ্ছেন কাকা এটার দাম?
550।
হ্যাঁ, 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছে দর্শক এই গরুটা।
550।
ডুগডুগি হাটে আমদানি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা এইবার দেখতে পাচ্ছি। কাকা দাম বলেছে কাস্টমার? কত পর্যন্ত বলতেছে?
বলছে ও 400 400 ভেঙে
আপনি কত হলে বেচবেন?
ও 450।
4.5 লক্ষ টাকা হলে উনি বেচবে, এটাই আমাদেরকে জানালো। মাশাআল্লাহ অনেক বড় গরু, দেখছেন চেহারাটা কিন্তু বেশ সুন্দর। সাথে থাকুন, আরো গরু দেখবো আমরা। আসলে এই হাটের মধ্যে ঘোড়াটা খুবই রিস্ক প্রবণ, কখন কোন গরু ঘাড়ের ওপর উঠে পড়ে, লাথি উষ্টা দেয়। তো যাই হোক, আরো গরু দেখবো, সাথে থাকেন। দর্শক আবারও একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ওর কোনো অংশ কম না, হয়তো 1 ইঞ্চি কম হইতে পারে আগেরটার থেকে।
একই জোড়া গরু নেন,
এই যে দেখছেন। তো সব মিলিয়ে এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
এটা আবার দুইটা দাঁত।
জি,
ওজন কেমন আছে ভাই?
ওজন 13 মণ আছে,
13 মণ। দর্শক এটা কিন্তু 60 প্লাস হাইট হবে, আর লাইভ ওয়েট বলতেছে এরা 13 মণ, এমন কিছুই হবে হয়তো। কত চাচ্ছেন?
তাতে 3,80,000।
3,80,000। এটা একটু কম ওইটার থেকে না?
হ্যাঁ, একটু কম,
কত বেচবেন ভাইয়া? কত হইলে বিক্রি করবেন?
60 রে বেশি দেবো, 360।
কত? এত কমে? বলেন কি, রেগে গিয়েছেন নাকি হাটে থাকতে থাকতে?
কি করবো এখন, গরু বিকতে নাই, কি করবো, বেচতে হবে না, বড় গরু কাস্টমার নাই তো।
তাই নাকি? আচ্ছা,
এ গরু তো এক সময় 1000 বিক্রি হয়েছে।
সে তো অনেক আগে, আমাদের বাপ দাদার বাপ দাদার আগের আমলে হয়তো।
হ্যাঁ স্যার, এখন তো কি করা, ঠিক আছে, এখন তো বেচতে পারছি না, কি করবো।
সেটাই সেটাই ভাই, অনেক ক্ষিপ্ত হয়ে গিয়েছে বুঝতে পারছি। তো ভাই নাম কি আপনার?
আমার নাম মিলন।
এই দুইটা গরুই আপনাদের না ভাইয়া?
জি হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01734 725936।
এটা হচ্ছে মিলন ভাইয়ের নাম্বার। আর এই দুইটা গরু মিলন ভাইয়ের, মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুইটা ষাঁড় ফ্রিজিয়ানের আমরা দেখছি। 60-এর উপরে হাইট আছে, আর একটু হইলে তো মরতাম। এই যে এই গরুটা দ্বিতীয় ধাক্কা।
ও ও ও ও ও দাঁড়া, ও
দুইটা গরুরই কালার কিন্তু বেশ সুন্দর আছে, বেশ সুন্দর।
ও ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
পুরো জমজমে হাটের মধ্যে আমরা আছি।
ও দাঁড়া, নিয়ে যাই গোড়া, নিয়ে যাও জোড়া।